আমার ভাইরা, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এক জায়গায় সুন্দরভাবে বলতেছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলতেছেন, দয়াময় আল্লাহর প্রিয়তম নৈকট্যতম বান্দা বান্দিরা হলো তারা যারা নাকি দুনিয়ার জমিনে নম্রভাবে চলাফেরা করে, কখনো উগ্রতার অহংকারের পরিচয় তারা দেয় না, কখনো তারা অহংকার বোধ করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। তারা সব সময় নম্র ব্যবহার করে, মানুষের সাথে ভালো ব্যবহার করে। এমনকি অজ্ঞদের সাথে কথা বলতে গিয়ে যদি মূর্খ যারা হবে তাদের সাথে কথা বলতে গিয়ে যদি এমন পরিস্থিতি হয়, দ্বীনের সোজা কথা ভালো কথা তারা গ্রহণ করতে চাচ্ছে না, আল্লাহর নৈকট্যতম প্রিয়তম বান্দা বান্দিরা তারা হবে সেখান থেকে ফিরে চলে আসবে, তর্কের ভিতরে জড়াবে না। নিজের শরীরের ভিতরে যদিও শক্তি থাকে, অর্থের বলের কারণে শক্তির বলের কারণে তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, তাদের সাথে অহংকার করা যাবে না। যদি অহংকার করি, খারাপ ব্যবহার করি, দম্ভ করে যদি আমি আপনি চলাফেরা করি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মুমিনের খাতা থেকে তার নামটা কেটে দেওয়া হবে। কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় হিসাব ছাড়া তাকে জাহান্নামে ঢুকানো হবে বলি নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহর ইবাদত হতে যারা বেঈমানি করে, অতি সত্বর লাঞ্ছিত অপমানিত করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের ভিতরে ঢোকাবো বলি নাউজুবিল্লাহ। অহংকার হলো আল্লাহর কাছে অত্যন্ত ঘৃণিত একটা বস্তু, আল্লাহর কাছে রাগের একটা বিষয়, অপছন্দনীয় বিষয়। এই অহংকারকেই বলা হয় উম্মুল আমরাজ, অর্থাৎ সমস্ত রোগের সমস্ত গুনাহের মা। একটা মা থেকে যেমন এক থেকে শুরু করে এক থেকে দুই, দুই থেকে চার, এইভাবে হতে হতে অনেকটা সন্তান যেমন ভূমিষ্ঠ হয়, জন্ম লাভ করে। এই অহংকার হলো এমন একটা গুনাহ, এই অহংকার বান্দা পোষণ করবে, অহংকার করবে, এক থেকে শুরু করে লক্ষ থেকে কোটি গুণ গুনাহ তার আমলনামার ভিতরে লিপিবদ্ধ হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। এই অহংকারের কারণেই মানুষ সমস্ত গুনাহের দিকেই বেশিরভাগই অগ্রসর হয়। অহংকার যখনই করে তার ভিতরে হিংসা চলে আসে। আজকে আমার একটা মুমিন ভাইয়ের সম্পদ হলো, আমার একটা মুসলমান ভাই কিছু টাকা পয়সা অর্জন করলো, ভালো একটা ব্যবসা তিনি দাঁড় করিয়েছেন, ভালো একটা চাকরি পেয়েছেন, হিংসা আসলো, নিজের ভিতরে আত্মগৌরব করলো, নিজেকে বড় মনে করলো। অথচ সবচাইতে ভিতরে এই আসমান জমিন, এই তামাম পৃথিবীর ভিতরে আল্লাহর থেকে বড় আর কেউ আছে কি বলেন? কখনোই নয়। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ওয়াল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। দুনিয়ার সমস্ত মানুষ তোমরা যারা আছো, সমস্ত মানুষ তোমরা সবাই অভাবী, সবাই ছোট, এবং আমি আল্লাহ রব্বুল আলামিন হলাম দুনিয়ার সমস্ত মানুষের চাইতে বড়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওহে আমার বান্দা বান্দিরা, অহংকার বোধ তোমরা করো না, আমার চাইতে কোনো সম্পদ, আমার চাইতে কোনো সম্পদ তোমরা বৃদ্ধি করতে পারবে না। হে বান্দা, তুমি যে আজকে অহংকার করতেছো যে শরীর নিয়ে, এই শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালোবেসে মায়া করে তোমাকে আমি আল্লাহ তাআলা দান করেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সুন্দরতম অবয়ব দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছি। তুমি যে দেহটা নিয়ে, তুমি যে জবানটা নিয়ে অহংকার করতেছো, এই জবানটা হলো শুধুমাত্র আমি আল্লাহর দেওয়া। অথচ তোমরা অহংকার করিও না, কেননা অহংকার কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহকেই সাজে, অন্য কাউকে অহংকার সাজে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, অহংকার হলো আমি আল্লাহর চাদর, আমার চাদর নিয়ে যে ব্যক্তি টানাটানি করবে হলো ধ্বংসের ভিতরে পতিত হয়ে যাবে, জাহান্নামের পথের অনুসারী হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন বলতেছেন কোরআনুল কারীমের ভিতরে, আমার গোলামেরা, তোমরা অহংকার করিও না, শয়তানের পথ তোমরা অনুসরণ করিও না।
এই পৃথিবীর মানুষ সৃষ্টির পর সর্বপ্রথম একজন একজন ব্যক্তি অহংকার করেছিল আমি আল্লাহর সামনে। অহংকার করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদায় যেই তার স্থানটা ছিল সেখান থেকে নামিয়ে আমি আল্লাহ তাআলা তাকে জাহান্নামের অনুসারী বানিয়ে দিয়েছি। বলি নাউজুবিল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউম মুবিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার গোলামেরা, আমার বান্দা বান্দিরা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণ ঢুকে যাও, মুসলমান না হয়ে তোমরা কবরে এসো না। তাহলে আজকে যেই মুসলমান আমরা হয়েছি, এই মুসলমান আল্লাহর কাছে পছন্দ হয় নাই। আমাকে সেই মুসলমান হতে হবে। আমি এমন মুসলমান হব, আমার দ্বারা আমি একজন মুসলমান, আমার দ্বারা একজন দ্বীনের ভাই, আমার দ্বারা একজন জাতি ভাই কষ্ট পাবে না, আমার দ্বারা একজন অত্যাচারের শিকার হবে না, আমার দ্বারা মা বোন কখনোই জুলুম, অত্যাচার, রেপ, খুন এগুলার শিকার হবে না। এমন মুসলমান আমাদেরকে হতে হবে। এমন মুসলমান না হয়ে যদি আমি আপনি কবরে যাই, আমার ভাইয়েরা, এই কবর আমার আপনার জন্য শান্তির ঠিকানা হবে না, বরঞ্চ কবর আমার আপনার জন্য জাহান্নামের আগুন হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। আমার ভাই, এই ইবলিস একাধারে কয়েক হাজার বছর পর্যন্ত ইবাদত করেছিল আল্লাহ, বিশ হাজার বছর পর্যন্ত ফেরেশতাদের তালিম দিয়েছিল, যার কারণে ইবলিসকে মুআল্লিমুল মালাইকা বলা হয়। আজাজিল, এই ইবলিসের পূর্বের নাম ছিল আজাজিল নামে একটা ফেরেশতা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কত সম্মান দিয়েছিলেন। আল্লাহর ইবাদত সেও করত। তিরিশ হাজার বছর পর্যন্ত আরশ বহনকারী যে সমস্ত ফেরেশতারা ছিল, এই ফেরেশতাদের প্রধান ছিল। এরপরে এইভাবে আল্লাহর ইবাদতকারী হওয়া সত্ত্বেও একাধারে আল্লাহ রাব্বুল আলামিনের কয়েক হাজার বছর পর্যন্ত যখন ইবাদত বন্দেগী করেছিল, শুধুমাত্র একটা কাজ করলো, যেই কাজ করার সঙ্গে সঙ্গে সমস্ত আমল, সমস্ত নেক কাজ, ভালো কাজ সবগুলা বরবাদ হয়ে গিয়েছিল। বলে নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর সমস্ত ফেরেশতাদেরকে বললেন, আমার ফেরেশতারা, আদমকে তোমরা সবাই সেজদা দাও। আদমকে সমস্ত ফেরেশতারা সেজদা দিল। বড় বড় যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা দিল, কিন্তু এই বিতাড়িত ইবলিস সে সেজদা দিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এর ভিতরে সমস্ত ফেরেশতারা সেজদা দিল আজাজিল, কিন্তু কি কাজ, কি এমন কাজ হয়ে গেল যেই কাজ, যেই মন তোমাকে বাধা দিল আদমকে সেজদা করলে না, যার কারণে। তখন এই আজাজিল বলেছিল আনা খায়রুম মিন, আমি তার থেকে উত্তম। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ যখন বলেছেন এই কাজ করতে হবে, দুনিয়ার আর কোনো মানুষের ইচ্ছা সেখানে থাকতে পারে না, নিজের আমিত্ব সেখানে থাকতে পারে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোর এমন সাহস হয়ে গেল, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বললাম এই আদমকে সেজদা করার জন্য তুই সেজদা করলে না, আবার বললি আমি ওই আদমের থেকেও শ্রেষ্ঠ। আজকে আমার সামনে দাঁড়িয়ে তুই অহংকার করবি, আমাকে অস্বীকার করবি, আমার হুকুম মানবি না, এটা কখনোই হতে পারে না। তোর যে সম্মানটুকু আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জমা ছিল, সমস্ত সম্মানগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিলাম এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিতাড়িত করে জাহান্নামের বাসিন্দা তাকে বানিয়ে দিল। বলি নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, শুধুমাত্র একটা কারণ, সেটা হলো অহংকার করেছিল, নিজের আমিত্বকে প্রকাশ করেছিল। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন কোরআনের ভিতরে বারবার বলেছেন, ওহে আমার গোলামেরা, অহংকার বোধ তোমরা করিও না। আমরা দুনিয়ার জমিনে এই চামড়ার চক্ষু দ্বারা অনেক দেখেছি, টাকা পয়সা হয়েছে, অহংকার করেছে, এইভাবে এক বছর দুই বছর, এর পরবর্তীতে দেখেছি কিছুই নাই, সবকিছু ধ্বংস হয়ে গিয়েছে। এমন দৃষ্টান্ত আছে না নাই বলেন? আজকে আপনি অহংকার করেন, টাকার বড়াইত্ব দেখান, নিজের শক্তিকে আপনি দেখান, নিজের ক্ষমতা দেখাবেন, আজকে না হয় কাল, এইভাবে যে কোনো একদিন আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে অপমানিত লাঞ্ছিত করে দুনিয়া থেকে বিতাড়িত করে দিবে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এইভাবে এক জনগোষ্ঠী ইতিপূর্বে আমরা দেখেছি, ইতিপূর্বে আরো বহু জনগোষ্ঠী এসেছিল যারা পৃথিবীতে অহংকার বোধ করেছিল, দুনিয়া দেখে তারা কেমন যেন মনে করেছিল এটা আমার সম্পদ, আমার বাপদাদার সম্পদ। এইভাবে তারা অগ্রসর হয়েছিল, সামনের দিকে অগ্রসর হয়েছিল। অহংকারের কারণে মানুষের উপর জুলুম নির্যাতন অত্যাচার করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে অপমানিত লাঞ্ছিত করেছেন, তাদের নামও যদি আজকে মানুষ মুখে নেয় কেমন যেন সেখানে মানুষ থুতু ফেলায়, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এজন্য অহংকার করা যাবে না। আজকে আমার আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিয়েছেন, এই ক্ষমতার অপব্যবহার করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন শুধু বলবেন কুন হও ফায়াকুন, সাথে সাথে সংগঠিত হয়ে যাবে। আজকে আমি আপনি অহংকার করলে আজকে না হয় কাল আমার আপনার সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিবে। তাহলে আমাদেরকে কি করতে হবে? ওই শুরুতে যে আয়াতটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওলা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। নম্র হয়ে থাকতে হবে, বিনয়ের সাথে পৃথিবীতে চলাফেরা করতে হবে। বিনয়ের সাথে যদি আমি আপনি পৃথিবীতে চলাফেরা করি, দুনিয়ার মানুষ আমাকে আপনাকে দেখলে ভালোবাসবে, ঠিক কিনা বলেন? আমি আপনি যদি নিজেকে ছোট মনে করি, সব জায়গায় যে যদি নিজের আমিত্বকে প্রকাশ না করি, নিজে যদি আগে চেয়ারে না বসে চেয়ারটা যদি জায়গাটা যদি আমি আপনি আরেকজনকে আগিয়ে দিই, তাহলে দেখবেন সেই ব্যক্তি সহ আশেপাশে যত মানুষগুলো আছে সকলে আপনাকে সম্মান করবে। এইভাবে যদি আমি আপনি আল্লাহর ইবাদতটা ঠিক মতো করতে পারি, আত্মাভিমানী যদি না করি, ইবাদত করতে যদি আমরা কোনো সংকোচ বোধ না করি, আল্লাহ রব্বুল আলামিনের যেই আদেশ আছে, হুকুম আছে, সেই হুকুমগুলো যদি আমি আপনি পরিপূর্ণরূপে বাস্তবায়িত করতে পারি, অহংকার বোধ যদি আমি আপনি না করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার উপর এই দুনিয়াতে থাকা অবস্থায় আসমান থেকে রহমতের বাড়ি ধারা জারি করে দিবেন। বলি সুবহানাল্লাহ। এই সমুদ্রের মাছ পর্যন্ত এবং জঙ্গলের ছোট্ট থেকে ছোট্ট যত সৃষ্ট জীব আল্লাহর আছে, সমস্ত সৃষ্ট জীব আমার আপনার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। ফেরেশতারা আমাকে আপনাকে দিকে সালাম দিবে, সমস্ত দুনিয়াবাসী আমার আপনার জন্য দোয়া করতে থাকবে। আমার ভাইয়েরা, এইভাবে যদি অহংকার মুক্ত জীবন নিয়ে আমি আপনি কবরে যেতে পারি, আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে, কঠিন ময়দানে নাজাতের ব্যবস্থা করে দিয়ে জান্নাত আল্লাহ তাআলা দান করে দিবেন। সুবহানাল্লাহ।